আজকের রেসিপিটা সকালের ব্রেকফাস্ট বা সন্ধেবেলার টিফিনের জন্য একদম পারফেক্ট। খুব সহজে কিভাবে প্রিপেয়ার করে নেবেন, চলুন দেখে নিই। সবার প্রথম স্টেপ অবশ্যই পাস্তা বয়েল করে নেওয়া। তার জন্য 1 টিস্পুন মতো সাদা তেল আর 1 টিস্পুন নুন অ্যাড করে জল যখন ফুটে উঠবে তখন পাস্তা অ্যাড করে দিন। আমাদের যেমন 8 থেকে 9 মিনিট সময় লেগেছে পাস্তা 85 থেকে 90% সেদ্ধ হতে। চেক করে নিয়ে পাস্তা জল থেকে তুলে একটা স্ট্রেনারে দিয়ে দিন। এবার একটু বেশি করে সাদা তেলেতে 5 থেকে 6টা পেঁয়াজ স্লাইস করে কেটে ভেজে নিতে হবে। আমরা তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা কিন্তু স্কিপ করে যেতে পারেন। 1 টিস্পুন মতো নুন অ্যাড করে দিন। পেঁয়াজ ভেজে নিতে হবে এই সুন্দর খয়েরি রং আসা অবধি। তারপর ঠান্ডা করে নিয়ে পেঁয়াজের সাথে অ্যাড করে দেবেন 200 থেকে 250 ml fresh cream আর একটা চিজ কিউব আমরা টুকরো করে কেটে নিয়েছি। এই তিনটে উপকরণ একসাথে বেটে নিতে হবে। বেটে নেওয়ার পর টেক্সচারটা অনেকটা এইরকম আসবে। এটাই কিন্তু ক্যারামেলাইজড অনিয়ন সস। কড়াই গরম হলে তাতে অ্যাড করে দিন পেঁয়াজের এই sauce, 1/4 teaspoon oregano, half teaspoon মতো গোলমরিচ গুঁড়ো, 1/4 টিস্পুন চিলি ফ্লেক্স, আমরা সামান্য চিনিও অ্যাড করেছি। সসে যখন সমস্ত মশলাগুলো মিশে যাবে তখন সেদ্ধ করে রাখা পাস্তাটা অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে সসে একবার কোট করে নিন। আমরা কিন্তু হার্ড বয়েলড ডিমের সাথে জেনারেলি পাস্তাটা খেয়ে থাকি। খুবই সহজ, অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায় এই রেসিপি। জানাতে ভুলবেন না আজকে আপনাদের রেসিপি কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।